রাত একটা, পুরনো হাসপাতালের নার্স কোয়ার্টারে একা শবনম। ঘরের একপাশে পুরনো আয়না, দেয়ালের কোনায় স্যাঁতসেঁতে দাগ, করিডোরে জুতো ঠক ঠক, কেউ ধীরে ধীরে হাঁটে। দরজার সামনে শব্দ থেমে যায়। শবনম দরজা খুলে দেখে কেউ নেই। দ্বিতীয় রাতে শবনম একটি পুরনো হাসপাতাল ফাইল পড়ে। ঘর একশো বারো, স্পেশাল রিপোর্ট। এই ঘর আট বছর তালাবদ্ধ ছিল, শেষ ব্যক্তি আর ফেরেনি। হঠাৎই বিদ্যুৎ চলে যায়। অন্ধকারে ল্যাপটপে ভেসে ওঠে একটি লাইন, তুই তার জায়গায় এসেছিস, এখন তোর পালা। তৃতীয় রাতে দূরে করিডোরে একটি হুইল চেয়ার ধীরে ধীরে এগিয়ে আসে। কেউ ঠেলছে না। চেয়ারটি থেমে যায় ঘর পাঁচশো বারোর সামনে। আয়নায় দেখা যায় শবনমের ছায়া নড়ছে না, শুধু তাকিয়ে আছে। আয়নার ভেতর থেকে বেরিয়ে আসে অসুস্থ এক মেয়ে, মুখে অক্সিজেন মাস্ক। মেয়েটি বলে, আমার নাম ছিল শবনম, তুই আমার জায়গা নিয়েছিস। শবনম আয়নার ওপর কাপড় ফেলে দেয়, কিন্তু ভিতর থেকে হাসির শব্দ। ভয়েস শোনা যায়, তুই আমার ফাইল খুলেছিস, এখন তোর পালা শেষ করার। তখনই হঠাৎ আলো নিভে যায়, বাতাস ভারী হয়ে আসে, ছায়া মিলিয়ে যায় আয়নায়। পরদিন সকালে ঘর ফাঁকা, কিন্তু আয়নার মধ্যে বসে আছে অন্য কেউ। আয়নার মেয়েটি কাঁদতে কাঁদতে বলে, আমি শবনম, আমাকে বের করো। ঘর পাঁচশো বারো একটি ফাঁদ, একজন ঢুকে তো অন্যজন মুক্তি পায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।